তোরা সবাই কেমন আছো? দেখো গ্রামের বাড়ির কত সুন্দর, চারিদিকে কত সুন্দর পরিবেশ। এখন আর তো গ্রাম নেই, এখন তো গ্রামও শহর হয়ে গেছে গ্রামে। তো গতকালকে বাসার থেকে বের হয়েছি, তখন বাজতেছে দুইটা। কেন বের হয়েছি? ভোট দিব তাই বাড়িতে চলে আসছি। তো এসে সিএনজি করে বাসার থেকে আসছি, বড় গাড়িতে উঠবো, ওইখানে এসে দেখি গাড়ি আসবে না। তো যেখানে একশো টাকার গাড়ি ভাড়া, ওখানে ওরা বলতেছে দুশো টাকা, যেখানে পঞ্চাশ টাকা অটো লোকাল, ওগুলো বলতেছে একশো টাকা। তো অনেকে অনেক পথ হেঁটে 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 চলে যাচ্ছে। তো আমি তো হাঁটতেই পারি না, কারণ আমি তো তেমন বাসা থেকে বের হই না বলে। হাঁটলে আমার এমনিতে একটু পায়ের সমস্যা আছে, কদিন ধরে পাটা একটু ব্যথা করতেছে। অনেকক্ষণ রাস্তায় প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে স্টুডেন্টে বসে আমি, আমার ছেলে, তোমাদের দাদাভাই কিছু খেয়ে নিয়েছি, ঝাল নাস্তা। খাবার পরে অনেক কষ্ট করে ভেঙে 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 বাড়িতে আসছে, তখন দশটা বাজতেছে। মানে কি বলবো, খুব খুব খুবই কষ্ট হয়ে গেছে। কারণ ভোট দিতে হবে, ছেলেরা ছেলেদের চার দিন বন্ধ, তোমাদের দাদাভাইও যাবে না অফিসে। তো সবাই চলে আসছে, এসে একটু করে আধা ঘন্টা বসেছিলাম, তারপর নাস্তা করে রাত্রে আবার দশটা বাজে এসে চা খেয়েছি, খেয়ে আবার ভাত টাত রান্না টান্না করে খেতে খেতে প্রায় রাত্রে একটা বাজছে। তো আজকে সেজন্য আর লাইভে আসলাম না। তো দেখো বন্ধুরা, ছোট্ট একটা গাছে কি সুন্দর করে আমের বোল এসেছে। এই গাছটাতে কিন্তু প্রচুর আম ধরে, দেখেছ কত সুন্দর সেই আম। আমগুলো কিন্তু খুবই মিষ্টি। আর যখন আমগুলো ধরবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আম ধরবে, এটা বলার বাইরে, খুবই মিষ্টি। তো আসলে আমগুলো গাছে থাকে না, মিষ্টির কারণে ওরা সবাই কী করে, আমি তো বাড়িতে থাকি না, ওরা সবাই এগুলো ডিল মেরে মেরে ডিল মেরে মেরে ওরা খাবে, তা গাছে আর আম থাকবে না, সব নিয়ে ওরা নিয়ে খেয়ে ফেলবে। তো দেখাচ্ছে বন্ধুরা, যদি তুফান না হয় তাহলে এই সবগুলো বলে কিন্তু প্রচুর আম ধরবে, দেখেছ। তো তো ভিডিওটা কেমন হচ্ছে সবাই একটু জানাবে। আর আমাদের এখানে, আমাদের বাংলাদেশে আগামীকালকে ভোট, তো শহরের মানুষ প্রায়ই দেশে বাড়ি চলে আসছে, যার যার দেশে সবাই চলে গেছে, সেজন্য অনেক জাম ছিল। কালকে রাস্তাতে দেখলাম মেলা মেলা, যেমন মেলা বসে, হাট বসে, ওরকমই রাস্তায় পাবলিক ছিল। তো তোমাদের সাথে একটু ভিডিও ভিডিওটা শেয়ার করলাম। দেখেছ সব গাছ গাছারা, আম গাছ, এটাতে কিন্তু বইল আসেনি, এটাতে এটা তো ধরে বইল এখন আসেনি, এটাতে কিন্তু বইল আসছে প্রচুর, সে জুম আম ধরবে। ঠিক আছে, নারিকেল গাছও আছে, দূর দূর সব গাছ গাছও আছে, বিল্ডিং আছে, সুপারি গাছ আছে, সুপারিও ধরেছে। ঠিক আছে, তো সবাই ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু তারা সবাই একটা সাবস্ক্রাইব করে দেবে। এভাবে সবার পাশে সবাইকে থাকতে হবে, সবার ভিডিও সবাইকে দেখতে হবে। আমি তো সবার ভিডিও দেখি, ভালো করে দেখে লাইক কমেন্ট শেয়ার করি। আসলে সত্যি কথা বলতে ইউটিউব চ্যানেলটা আমার কাছে খুবই ভালো লাগে, কেননা আমাদের এক সবার যাদের যাদের মনিটাইজেশনটা হয়ে গেছে, তো তাদের ভিডিওগুলোতে অ্যাড দেয়, একটা চ্যানেল আছে, এটাই আমার কাছে খুবই ভালো লাগে। আর বাকিটা আমি ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, সেটার জন্য আমি চিন্তা করি না, কপালে থাকলে সব কিছু হবে। একটা জিনিস আমার কাছে ভালো লাগে, আমার ভিডিওগুলো সবাই দেখে, লাইভে বসলে সবাই আমাকে দেখে, সবার সাথে একটু কথা বলি। যেমন আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ান দিদিভাই দাদাভাই সবার সাথে কথা বলতে পারতেছি, সেজন্য আমার খুবই ভালো লাগে। ঠিক আছে, তো সবাই আসলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে আমি শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার যুক্ত হয়ে যাব। ঠিক আছে, বাই বাই, টাটা।